একটি রাজনৈতিক দলের নির্দিষ্ট একটি সিন্ডিকেট তাদেরকে বাধ্য করছে। দেখেন যে হচ্ছে আমার নিজের গ্রামের মানুষ, আমার ছোট ভাই, ওর বড় ভাই আমার ক্লাসমেট ছিলেন। আমি ছোটোবেলা থেকেই ওনাদেরকে দেখে আসছি। শাহাবুদ্দিন আঙ্কেলকে দেখেছি যে হচ্ছে খুবই সাধারণ সাদামাটা জীবনযাপন করতেন, একটি চা দোকান করতেন, আমরা সেখানে বসতাম, আড্ডা দিতাম। তো সেই জায়গা থেকে উনি কারো এভাবে মানে অন্যায় করেন বা হচ্ছে কারো ক্ষতি করবেন এমনটা কখনো হয় নাই। সর্বশেষ যে মামলাটার কথা বলা হয়েছে, এটা দেখে মানে ওনার বাড়ি থেকে মিনিমাম আপনার 30 কিলোমিটার 25 কিলোমিটার দূরের একটা জায়গায় ওখানে ওনার নামে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেটা সম্পর্কে হয়তো উনি জানতেনই না। আমরা যতটুকু জানতে পেরেছি, আমি খোঁজ নিয়েছি এবং হচ্ছে আমি ওসির সাথে এসপির সাথে কথা বলেছি। এটা মোটামুটি একটি সাজানো মামলা, সবাই বুঝে, কিন্তু হচ্ছে ওসি এসপিও অসহায়, তাদেরও কিছু করার ছিল না। কারণ হচ্ছে একটা সিন্ডিকেট, তারা যেটা বলছেন একটি রাজনৈতিক দলের নির্দিষ্ট একটি সিন্ডিকেট তাদেরকে বাধ্য করছে এবং হচ্ছে যেহেতু মামলা আছে তারা ওনাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। তো সেই জায়গা থেকে উনি খুবই স্বাভাবিকভাবে উনি নিজে থানায় একটি সালিশে গিয়েছেন সাক্ষী দিতে, সেই জায়গা থেকে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আমি পরবর্তীতে অনেক চেষ্টা করেছি যাতে মিথ্যা মামলায় ওনাকে জেলে যেতে না হয়। আমি সর্বশেষ এমনভাবে বলেছি, দেখেন আপনারাও বুঝেন আমিও বুঝি যে উনি খুবই নিরপরাধ মানুষ এবং এই নিরপরাধ মানুষকে সাজিয়ে থানায় প্রেরণ করা, জেলে প্রেরণ করা হচ্ছে, আপনারা যাই ইচ্ছে আপনারা আপনার সর্বোচ্চটা করেন। পরবর্তীতে ওনারা অসহায়ত্ব প্রকাশ করছেন যে হচ্ছে আমরা যদি, যেহেতু মামলা আছে, আমরা যদি এখন ছেড়ে দিই তাহলে আমাদের বিরুদ্ধে ওনারা কোর্টে মামলা করবে, পরবর্তীতে এটা প্রশাসন বিপদে পড়বে। এরকম অনেকগুলো মামলা চলে হাতিয়াতে বিভিন্ন জায়গায়। আমি আমার এলাকার একটি জায়গায় গিয়ে জেনেছি একজন অ্যাডভোকেট নিজেই বিভিন্ন মামলায় মানুষজনকে সাজানো মামলায় ঢুকিয়ে বিভিন্নভাবে টাকা পয়সা নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন মানে মামলা বাণিজ্য যাকে বলে আর কি। তো এই সকল জায়গায় আমি মনে করি একটা তদন্ত হওয়া দরকার।